হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটি ব্লগ ভিডিও, সেটা হচ্ছে উৎকর্ষ বাংলা। তো আমি উৎকর্ষ বাংলায় চলে এসেছি, এই যে মেশিনে বসেছি, দেখাই এবার তোমাদের। এই দেখো উৎকর্ষ বাংলা সরকারি প্রশিক্ষণে শিখে কাজ গড়ব নতুন বাংলা আজ। তার আগে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানানো, এবং যারা যারা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই জানিও আমাকে। দেখো এখানে কি কি হচ্ছে। প্রথম দিন এসে প্রথমে ফেস লক হচ্ছে, ফেস লক করে মানে ক্লাসরুমে ঢুকতে হয়, বুঝলে তো। এবার চলে এসেছি এখানে, দেখো অনেকেই বসে গেছে। তো আমি ক্যামেরা করছি এখানে, সবাই দেখছে একটু। কতগুলো মেশিন এসছে, অনেকেই মেশিনে বসে গেছে প্র্যাকটিস করার জন্য। একজন প্র্যাকটিস করছে আর একজন আমি ক্যামেরা করছি বলে হেসেই যাচ্ছে। একজন খুব জোর কদমে প্র্যাকটিস করে নিচ্ছে। তো আমিও প্র্যাকটিস করব, ক্যামেরাটা আগে করে নিই তোমাদের জন্য, যেহেতু ভিডিওটা নিয়ে এসেছি তাই ক্যামেরাটা করছি। আমি আছি লাস্টে, মানে মেশিন চালাচ্ছি, দেখবে তোমরা সবাই। এই বলছে এই কী হচ্ছে, আমি বললাম ক্যামেরা করা হচ্ছে, সবাই বসছে। এরপর আমি তোমাদের দেখাবো কতজন ক্লাসরুমে কি করছে। এই যে স্যার এসছেন আমাদের, সবাই স্যারের কাছে কিছু মানে জেনে নিচ্ছে কি কি করতে হচ্ছে না হচ্ছে, কি কি শেখাবেন স্যার। সবাই সব কিছু মানে কি বলবো জিজ্ঞাসা করে নিচ্ছে আর কি। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এখানে স্যার পড়ান। এ হচ্ছে ম্যাম, ইনি হচ্ছেন ম্যাম। সবাই বসছে রেলারে। তো স্যার আমাদের বলছেন যে তোমরা ভালো করে শিখবে, তো আমি তো শিখাতে এসেছি, তাই সবাই খুব ভালোভাবেই স্যারের সঙ্গে কথা বলছে। অনেকজন বসছে, দেখেই বুঝতে পেরেছো এখানে মানে তিরিশ চল্লিশ জন মতো আছে সবাই। এখানে কিন্তু সবাই খুবই মানে আগ্রহ সহকারে বাড়ির কাজকর্ম করে তারপরে একটার সময়, এটা সেকেন্ড হাফ, বাড়ির থেকে চলে এসেছে সবাই শেখার জন্য না ঘুমিয়ে। তো ফার্স্ট হাফে হয়ে গেছে, এটা একটা থেকে পাঁচটা পর্যন্ত হচ্ছে। এই যে আমার যা সেটা, এই দেখো জানালার কাছে একটা পাখি কেমন বসে আছে, দিয়ে জানলায় ঠোকরাচ্ছে, ভাবছে এতজন লোক আছে তবুও ভেতরে আসতে পারছে না। জানালাটা লাগানো ছিল। এই দেখো কতজন বসছে ক্লাসরুমে, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ কতজন আছে। আর এদিকেও আছে টেলার চালাচ্ছে অনেকজন। এই যে সবাই কম্প্রোমাইজ করে এখানে টেলার কিছুজন চালাচ্ছে, কিছুজন ক্লাস করছে।
অনেক টেলার মেশিন এসেছে। এই যে আমি ক্যামেরা করছি দেখে স্যারও হাসছেন। একে একে সবার ফেস লক হয়ে যাচ্ছে, আমারও হয়ে গেছে। এবার স্যার আমাদের কিছু শেখাচ্ছেন, তো সবাই আমরা স্যারের কাছে চলে এসেছি। স্যার আমাদের শেখাচ্ছেন, খুবই ভালো যত্ন সহকারে শেখাচ্ছেন স্যার আমাদের। বারবার বুঝতে না পারলেও বা স্যার মানে কোনো বিরক্ত ছাড়াই স্যার শিখিয়ে দিচ্ছেন। যে সরকারি বলে শেখাবে না ভালো করে সেরকম নয়, খুব সুন্দরভাবেই শেখাচ্ছেন যাতে আমরা নিতে পারি, ভালো করে শিক্ষাটা করতে পারি। এই দেখো একটা আবার বানর চলে এসেছে জানালার কাছে। এত দারুণ লাগছে প্রাকৃতিক পরিবেশটা। মেশিনে বসেছি, বানর আসছে, কখন পাখি চলে আসছে। কি দারুণ বানরটা ঢুকে গেছে আর বেরোতে পারছে না জানালার কাছে। এই এবার বেরিয়ে পড়েছে। কীরকম লাফাচ্ছে বানরটা। আমি তাকে হাই করলাম, কিছুই বললো না, চলে গেল। আরও একটা বানর বসেছে। এবার আমি চালাচ্ছি মেশিন। দেখো প্রথম দিন ভয় ভয় করছিল একটু, তবুও চালাচ্ছি। এই যে হচ্ছে না, কাগজটা সামনের দিকে যাচ্ছে না, কারণ মেশিনটা উল্টো ঘুরে যাচ্ছে। আমি তো একেবারেই কিছু জানি না, কি বলবো আর। যেরকম ছোটোবেলায় অ শেখার মতো সেরকমই আমার অবস্থা। সবাই তবু কিছু না কিছু জানে, আমি এটা একদমই এটার ব্যাপারে জানতাম না। বারবার পেছনের দিকে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। আমাকে একজন বলছে এটা সামনে টেনে তারপরে পায়ে প্রেস করে করো, তো আমি সেরকমভাবে চেষ্টা করছি, বারবার উল্টো ঘুরে যাচ্ছে। এই তো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ।